আরে ছাগল দেয়ার, বিদ্যাসাগর কইছে বিধবা হলা বউগুলাক বিয়া করিবের না, আর মানসির না বিয়া করা বউগুলাক না ধরিয়া পালের কয় নেই রে ঢ্যামনা পাটা।
হ্যাঁ বৌদি, তোর কথা না মুই বুঝলুম, কিন্তু যে মোর মনটা যে তোরই উপর গেছে, তোরই উপর যে লোভ পড়ছে, ওর জন্য মুই তোকে বিয়ে করির চান্দাং। চল কেনে, চল কেনে, পালে বিয়ে করি, চল কেনে।
আহা বদ্দু দেয়ার, মুই যখন চেংড়ি ছিলুম তখন তুই বিয়ে করেছিলিস, এলা মুই বিয়ে করছুং দেখি তোর কি মোরে প্রতি লোভ? আর তোক বিয়ে করলে মোর স্বামীটার না কি হবে কত?
আরে বৌদি, তুই যে এখানে আগত যে বিদ্যাসাগরের কথা কলু, তুই মোক বিয়ে কর কেনে, ওইটার জন্য দাদা পারফেক্ট আছে।
এই শুন, অত শত বাদ দে, এলা তুই বাড়ি যা।
কি ব্যাপার? কতক্ষণ থেকে এটা খাবার তানে মুই বসি আছং, আর ঘরের পাশে তোর কার সাথে ফুদুর ফুদুর নাগাছিস?
হ, ওঠে কাউ আসে নাই, ওঠে মোর একজন আসিল তো, তাই ওর সাথে মুই কথা কবা ধরছুং, তাই কিছু নয়, মুই তো খাবার দেংছি।
হ, একজনটা কায়? পাশের বাড়ি মংলু আসছে নাকি? তোর জানা নাই মনত যে খাই এটা খাবার দিয়ে নাকি কাজ করি আসিল?
হ, তুই মোক সন্দেহ করে যাচ্ছিস, এর জন্য তো মুই তোক দেখির পাং না, বেশি বেশি করবু না, তোক ডিভোর্স দিয়ে মুই বাপের বাড়ি চলে যাইম।
ওই তো, ওই তো, তুই তো মোক এলা ডিভোর্স দিবু। পাশের বাড়ি মংলুর সাথে তোর লাইন চলছে তো, তা মুই কি জানো না?
হ, তুই তো জানিস কে মোর পাশের বাড়ির মংলুর সাথে প্রেম আছে, তা ফির মোক কেনে ছাড়ি দিস না, তাও কেনে ধরি আছিস, ডিভোর্স দিবার পাইস না? আর তোর থাকি না তিন গুণ ওই বেশি ভালো আছে, রূপে গুণে যা কিছু সবে ভালো আছে। আর ভাত বাড়ি দিবার চান্দালুং না, আর ভাত টাত বাড়ি দিবার পাইম না, তুই নিজেরা ভাত বাড়িয়া খা।
ঠিক আছে, যা, যা, মংলু তোর বেশি প্রিয় তো, ঠিক আছে, একদিন পস্তাবু মোর তানে।
হ্যাঁ, হ্যাঁ, মুই তোর মুখখান দেখিয়ে থাকিম। এলা যে কারোর সাথে গল্প করং, তাতে তুই অনেক কিছু ভাবি নিয়ে জানিস, উর সাথে মুই প্রেম করং। তা না জানতে কি করিম, তোর এটা থাকিম।
ও বৌদি, মুই কি যে শুনলুম, দাদার সাথে বলে তোর বলে কিসাল বলে নাকছে?
তুই কেনে আছিস? হ্যাঁ, তোর জন্য আজি আমার স্বামী স্ত্রী কিসাল নাগি, আর তুই আছিস। এলাই দেখি রে, এলাই মোর আরো বারোটা বাজে দিবি এলাই।
হ, যেটা সন্দেহ করছুং ওইটে। শালা মংলু, তুই মোর মাইর সাথে প্রেম নাগাছিস? তোর আজি মুই আজি বারোটা বাজাম।
মুই এখানে না তোর কথা জেলায় শুনলুম, দাদার সাথে তোর কাজিয়া নাকছে, মুই এখানে থাকিয়ে পালুম না। কালি আসির কছিস, আজি এখানে চলে আসলুম। মুই কি কংছে, চল তোক জ্বালা দি পালে ধরি যাং।
দেখ তো তুই মোর কত কষ্ট বুঝিস, আর তোর দাদা একদমই কষ্ট বোঝে না। কার সাথে গল্প করুং না করুং, তাকেই মোক ভাতার বানিয়ে দিয়ে দেয়, তাকেই বলে মুই তার সাথে প্রেম করুং। তা নে তো, এবার সত্যি মুই তোর সাথে পালাম। যা, কথা দিলুম, মুই তো কালি এসে করছু না, দরকার নেই। আজ আছিস, ভালো, ভালো করছিস, ভালো, খুব ভালো করছিস। আজি মুই তোর সাথে পালাইম কি?
ওই ঢ্যামনাটার কথা বাদ দে, ওটা একটা কাজও তো পায় না, না পায় বলে জমির ট্রাক্টর চালাবেন না, না পায় আর কিছু করিবেন না। ঠিক আছে, তুই
মোরও মাথা গরম করে দিছে, মুই আজি তোর সাথে পালাইম। চল তো।
পালাবো কে? হ্যাঁ, ঠিক আছে, তাই তুই রেডি হয়ে ঘরের পাশে চলে আসিস, তারপর আমার পালাবো রে।
ঠিক আছে, তাই যা। হ্যাঁ। তুই ওটা ওটা দাঁড়া, মুই যাংছি, এলা যাংছি, এলা যাংছি, ঠিক আছে?
হ্যাঁ, যা, যা, যা।
উরি বাবরি বাবরি, আজি বৌদির সাথে পালে যাই।
কিরে, আজি তো হাতে নাতে ধরি ফেলাছুং, মোর মাইয়াটার সাথে আজি কোটে যাবু?
দাদা, তোমা আজি কোটে থেকে আসলেন দাদা?
হ্যাঁ, কোটে থেকে আসলুম? তোক মেলা দিন থেকে তো মুই ট্রাই যাং। তোক আর দিবার পাম না মুই। তোক আজি হাতে নাতে তোক ধরি ফেলাছুং। তোক আজি হেস্ত নেস্ত করি ছাড়িম তোক।
দাদা, তোমা কি তো মোক এলাকে ডাঙাবেন নাকি?
না, না, মুই তো কি দেখ, তুই দিনেও তো এইরকম করে
দাদা, আজি দেখো না, ওটা কি? ওরে বাবা!
চলি গেলি।